হত্যা মামলায় পেয়েছেন খালাস, সাজার মেয়াদও শেষ হয়েছে কারো কারো ক্ষেত্রে। তবে বিস্ফোরক মামলার কারণে মুক্তি মিলছে না pilkhana হত্যায় জড়িত আড়াইশো জওয়ানের। এজন্য বারবার মামলার তারিখ পেছানো সহ ষড়যন্ত্রের অভিযোগ আনলেন আসামি পক্ষের আইনজীবী। তবে অসৎ উদ্দেশ্য না থাকার কথা বলছে রাষ্ট্রপক্ষ। রমিজ হোসেনের রিপোর্ট।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
bdr বিদ্রোহের ঘটনায় করা হত্যা মামলায় খালাস ও সাজার মেয়াদ শেষ হলেও মুক্তি মিলছে না আড়াইশোর মতো সদস্যের। এদের মধ্যে একশো আটাত্তর আসামির জামিন মিললেও কারাবন্দী দুই শতাধিক জওয়ান, যাদের মাথার উপর ঝুলছে বিস্ফোরক মামলা। স্বজনদের অভিযোগ, স্বাধীন বিচার ব্যবস্থার এই সময়েও ন্যায় বিচার ও অধিকার বঞ্চিত হচ্ছেন তারা।
দশ বছরের সাজা হয়েছে, সতেরো বছর যাবত জেল খাটতেছে। মা শুধু বারবার প্রশ্ন করে, বাবা ওরে কি আনবি না, ওরে কি আনবি না? শুধু এই একটাই প্রশ্ন করে, ও কি শেষমেশ আমাকে জানাজাও দিতে পারবে না?
সবাই জীবন নিয়ে তো সিনেমিনি খেলছে, এখন আমাদের জীবন নিয়েও সিনেমিনি খেলছে। একটার পর একটা কোর্ট, একটার পর একটা হয়রানি।
জজ কোর্টে তিন দিন ঘোরানোর পরে আমাদের ডেট ডেট দিল দশে এপ্রিলে। তাই দশে এপ্রিলে বলে উনি অসুস্থ, কেন ওরা তালবাহানা করতেছে? এই তালবাহানা না করে এখন আমাদের সহ জেলখানা দিয়ে দেখ।
আসামি পক্ষের এই আইনজীবীর মতে, স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন প্রকাশ পর্যন্ত এসব আসামির জামিনের অধিকার রয়েছে। দাবি করেন, অদৃশ্য শক্তির প্রভাবমুক্ত হতে পারেনি আদালত।
এইসব কোর্টে রাত সাতটা আটটা পর্যন্ত সাক্ষী নিয়েছে, এমন নজির আছে। তো সেখানে আমরা একজন সাক্ষী এর বেশি সাক্ষীকে অ্যাকোমোডেশন দিতে পারছেন না, এগুলো ষড়যন্ত্রের অংশ। তেরোই মার্চে কিন্তু ওপেন কোর্টে বিজ্ঞ বিচারক বললেন যে আমি তাদেরকে স্ক্রুটিনি করে দেখে বাকি যারা আছেন তাদেরকে আমি ছেড়ে দিচ্ছি। তার মানে উনি জামিন আদেশটি দিয়েছিলেন, সে জামিন আদেশের কোনো এক্সিকিউশন দেখলাম না।
তবে রাষ্ট্রপক্ষ বলছে, মামলা পরিচালনায় অসৎ উদ্দেশ্য নেই তাদের।
কোর্ট খোলার এক সপ্তাহের কম সময়ের ভিতরেই আমরা আজকের এই তারিখটা মাননীয় আদালতের মাধ্যমে পেয়েছিলাম। এই অংশে আদালতের বা রাষ্ট্রপক্ষের কোনো দীর্ঘসূত্রিতার বা এটাকে বিলম্বিত করার কোনো পর্যায় ছিল না, এটা প্রতিষ্ঠিত। বিচারিক বিবেচনায় যেটা বিজ্ঞ আদালত মনে করেন সে ফলাফল ধার্য করবেন, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা চাই যে যতটা সম্ভব দ্রুততার মধ্যে, দ্রুত সময়ের মধ্যে এবং আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে এটা যেন অগ্রসর হওয়া যায়।
bdr বিদ্রোহের বিস্ফোরক মামলায় এখন পর্যন্ত দুশো সাতাশি জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। মূল সাক্ষী ছাড়াও নতুন কিছু সাক্ষী হাজির করে চাঞ্চল্যকর এই মামলার বিচার কাজ শেষ করার প্রত্যাশা রাষ্ট্রপক্ষের।
পনেরো ষোলো বছরের ব্যবধানে নানান রকমের সাক্ষী আছে, এইসব সাক্ষীদেরকে লোকেট করার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং যাতে।
Ramiz Hussain, Channel twenty four, Dhaka.